মহান আল্লাহ বলেন, বিশেষভাবে আসরের সালাত ঠিক ঠিক সময় মতো আদায় করো। সংক্ষিপ্ত বিবরণে বুঝলাম সালাত আদায় করতেই হবে। ওযু করে সালাত আদায় করতে হয়, পানি নেই, তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে, মাটি নেই, বিনা ওযুতে বিনা তায়াম্মুমে সালাত আদায় করতে হবে। কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই সালাত আদায় করতে হবে। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না। বসে থেকে সালাত আদায় করতে হবে, বসে থাকা যায় না। শুয়ে থেকে সালাত আদায় করতে হবে, কেবলার দিকে পা করে শুয়ে যেতে হবে। যেভাবে সহজ সালাত আদায় করতেই হবে। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যে কাপড় পরে আছে তাতে পেশাব পায়খানা লেগে আছে, এই কাপড় পরেই সালাত আদায় করতে হবে। পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই। কথার কথা এমন এক জায়গাতে আছি যেখানে পরনে কোনো কাপড় নেই, উলঙ্গ অবস্থায় আছি, এই উলঙ্গ অবস্থাতেই সালাত আদায় করতে হবে। তাই তো কোনো এক সময় বলা হয়েছিল যে মার্কিন সৈন্য মুসলিম দেশে ঢোকে, যেমন গাজার কথা বলছি, ওরা ক্ষমতা দেখিয়ে মুসলিম মহিলাকে বলছে উলঙ্গ অবস্থায় আমার সামনে হাঁটো। এই সময়ে যদি সলাতের টাইম হয়ে যায়, এই উলঙ্গ মুসলিম মহিলাকে মার্কিন এই শয়তানদের সামনেও তাকে সলাত আদায় করতেই হবে, যে কোনো মূল্যে করতেই হবে। পৃথিবীতে এমন কোনো পরিস্থিতি নেই যেই সময়ে সলাত মাফ। পৃথিবীতে এমন কোনো জায়গা নেই যেই সময়ে সলাত মাফ। মহিলাদের হায়েজ ব্যতীত কোনো পরিস্থিতি নাই পৃথিবীতে। শত্রু তাড়া দিয়েছে, দৌড়িয়ে চলে যাচ্ছেন, সলাতের টাইম পার হয়ে চলে যাচ্ছে, আপনি ওই সময়তে ওইভাবেই সলাত আদায় করবেন। শিকল ধরে আছেন গাড়ির, ঠেলে ঠেল মানে না, সলাতের টাইম পার হয়ে যাচ্ছে, ওইভাবেই সলাত আদায় করবেন। পৃথিবীর ব্যতিক্রম এবাদত সলাত। সব এবাদত অসুবিধা বুঝে, সিয়াম বুঝে, রোজা অসুস্থ পরে করেন, হজ বুঝে এবছর করেন না সামনে বছর করেন, যাকাত দুদিন আগে দিয়ে দেন, দুদিন পরে দেন, সমস্যা নেই। ব্যতিক্রম এবাদত সলাত। উপস্থিত বৈঠকের দিনী মুসলিম ভাই বোন, হে মেঘ কথা বলছো কেন? তুমি একটা মহিলা মানুষ, শরম পাও না? একবারে মুখ বন্ধ করে থাকবেন। আর একজন মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় তবে আপনি মুখ খুলবেন না। আপনার জন্য সলাৎ জরুরি। দেখুন আল্লাহ নবী বলছেন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা, তখন সলাৎ আছে। এই দেখেন, এক পাঁচ ওয়াক্ত সলাৎ, দুই রমজান মাসের সিয়াম রোজা, তিন স্বামীকে মেনে চলা, চার জেনায় লিপ্ত না হওয়া। চারটা কাজ করবে জান্নাতের সব দরজা খোলা। তার মধ্যে সলাৎ আছে। এক সলাৎ, দুই রোজা সিয়াম, তিন স্বামীকে মেনে চলা। তিতা লাগলেও মানতে হবে, ঠিক মিঠা লাগলেও মানতে হবে। এইভাবে মাস মাস সপ্তাহ সপ্তাহ কথা বন্ধ করে থাকা যাবে না। দুনিয়ায় অনেক বড়, আপনি খোলা তালাক নিয়ে চলে যান, কোনো সমস্যা নেই। স্বামী জমিদার হোক না হলে ফকির হোক, চেয়ারম্যান মেম্বারকে বলেন ভাত খাবো না, একটা খোলা তালাক করে নেন, তার কাছে তালাক নামাটা পৌঁছে দিয়ে বাড়ি চলে যান, কোনো সমস্যা নেই।
আপনার এই অধিকার আল্লাহ রসুল দিয়ে রেখেছে, কিন্তু অধীনে থাকবেন আর খাওয়ার সময়তে বলবেন মেয়েকে, তোর বাপকে ভাত দিয়ে, বৌমাকে বলবেন তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। কোন সময় যদি জানো এক গ্লাস পানি নিয়ে, তা ঠেকস করে রেখে ভাবে চলে যাবে। ওটা তো আব্দুর রাজ্জাক সাহেব, আমাদেরকে অত তুচ্ছ করে বলিয়েন না, আমার স্বামীরও মুখ খারাপ, আমি এটা বুঝলাম। আল্লাহ নবী বলছেন সবচেয়ে ভালো মানুষ সে যে স্ত্রীর কাছে ভালো, সবচেয়ে বদ কমিনা সে যে স্ত্রীর কাছে খারাপ।